আজকের এই ছোট্ট ভিডিওটাতে আপনাদের সবাইকে স্বাগত আরেকবার। IND Tech Zone YouTube channel সবসময় চেষ্টা করছে আপনাদেরকে আপ টু ডেট রাখার সাথে সাথে কিভাবে সঠিকভাবে ব্যবসা করে আপনি এগিয়ে যেতে পারবেন সেটা আমাদের সাথে হলে আমরা সবথেকে বেশি খুশি হব। যদি আমাদের সাথে নাও হয়, আমাদের ভিডিও দেখে আপনি যদি এগিয়ে যান সেটাও আমাদের একটা সাকসেস। বন্ধুরা, নতুন শুরু itzpayments.in, আমরা সেই নিয়েও আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। সুন্দর করে আপনাকে কেওয়াইসি করতে হবে, Aadhaar card, PAN card upload করতে হবে, ফটো আপলোড করতে হবে, দোকানের ডকুমেন্টস আপলোড করতে হবে অনেকগুলো লিস্টের মধ্যে থেকে, এবং অফলাইন কেওয়াইসির মাধ্যমে এখন কিন্তু আমরা আপনাদেরকে আইডি প্রোভাইড করছি। মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডাইরেক্ট ডিস্ট্রিবিউটর বা রিটেলারের জন্য আমরা ডাইরেক্ট দিচ্ছি না, কিন্তু আপনার পিনকোডে যদি আমাদের কাছ থেকে কেউ মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিয়ে চার্জ, বিল পেমেন্ট, সাথে সাথে credit card bill payment, Google Play recharge, ভালো কমিশন, তবে মার্কেটের থেকে এমন লোভ দেওয়ার মতো কমিশন নয়। DMT money transfer, NSDL, eKYC, PAN card খুব তাড়াতাড়ি যখনই কমার্শিয়াল হয়ে যাবে স্ক্যান পে অপশান কিন্তু আমরা আনতে চলেছি এবং আরও সার্ভিস আপনাদের জন্য আসবে। লোন, ইন্স্যুরেন্স আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যারা পাওয়ার যোগ্য হবে তারা লোন পাবে, সেটা বিজনেস লোন হতে পারে, পার্সোনাল লোন হতে পারে। আমরা প্যান কার্ড রিলেটেড আরও কিছু সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, ছোট্ট শুরু এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার। আমরা ITZ payments নিয়েও কিন্তু ছোট ছোট ভিডিও নিয়ে আসবো। কেওয়াইসি প্রসেসটা একদম সিম্পল। আইডি নিজে থেকে অ্যাপ্লাই করার জন্য এখনই কিন্তু আমাদের পোর্টালে অপশান দেওয়া হয়নি, কিন্তু ইন ফিউচারে হয়তো দেওয়া হবে। আর যখন ইকেওয়াইসি আমরা আনতে পারবো বা নিয়ে চলে আসবো, অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে চলে আসবে এবং আপনারা অনেকে আমাদের সাথে জুড়ে কাজ করবেন। কারণ একটা পোর্টাল শুধু রান করাটাই সমস্ত কিছু নয়, সুন্দরভাবে ম্যানেজ করা, চালানো এবং সিকিউরিটির সাথে চালানো, এটা অনেকটা খরচ সাপেক্ষ, সময় সাপেক্ষ। সেটা আস্তে আস্তে আপনাদের সহায়তায় আমরা অবশ্যই সেটা ফুলফিল করে দেওয়ার চেষ্টা করব। চলে আসে ভিডিওর মূল পর্বে। আজকে কয়েকটা টপিক নিয়ে আমরা কথা বলবো। AEPS chargeable, বন্ধুরা অনেক আগের থেকে কিছু কিছু bank নিচ্ছে, আরও কিছু কিছু bank সেদিকে আরও এগিয়েছে। আমরা আগেও বলেছি, আবারও বলছি, AEPS তার রূপ বদলাতে পারে। AEPS একটা সাবসিডির মাধ্যমে চলছে, bank, NPCI সরকারের মাধ্যমে আপনাদের কিন্তু কমিশন দেওয়া হচ্ছে। ইন ফিউচারে কমিশন তো আপনার থাকবে, কিন্তু সেই কমিশনটা কাস্টমারের থেকেই নেওয়া হবে, কারণ কাস্টমার একটা সার্ভিস কিন্তু নিচ্ছে এবং সেই সার্ভিস নেওয়ার জন্য কাস্টমারকে একটা চার্জ দিতে হবে। বন্ধুরা, ডেবিট কার্ড বলুন, চেক বলুন, যে কোনো সার্ভিসের জন্য কিন্তু কাস্টমারকে চার্জ দিতে হয়, কারণ কাস্টমার ব্যাংকের থেকে সার্ভিস। তো AEPS এর চার্জেবল হয়ে যাবে, এটা আমরা কল্পনা করতেই পারি। তাই বন্ধুরা, লুপ বদলালেও AEPS থাকবে এবং স্টেবল ভাবেই থাকবে, আর আপনাদের ইনকামের রাস্তা খুঁজে নিতে হবে। বন্ধুরা, 2024 বা ইন ফিউচারে upi না DMT, বন্ধুরা দুটোই থাকবে। upi পার্সোনাল ইউজের জন্য এখনও পর্যন্ত পার্সোনাল ইউজ করবেন। DMT মানি ট্রান্সফার ব্যবসার জন্য ছিল, আগেও থাকবে। বন্ধুরা, DMT মানি ট্রান্সফার বলতে কিন্তু BANK ACCOUNT থেকে বোঝায় না। BANK ACCOUNT থেকে আপনি মানি ট্রান্সফার করতে যদি আপনি বলেন কারেন্ট অ্যাকাউন্ট খুলবো, যত লাখ টাকার কারেন্ট অ্যাকাউন্টই খোলেন, আপনাকে DMT ব্যবসা করতে দেবে না।
DMT ব্যবসাটা অ্যাকচুয়ালি wallet থেকে হয়, আর এবং সেটা প্রাইভেট কোম্পানি বলুন বা ডিজিপে সরকারি সেখান থেকে বলুন, আপনি কিন্তু wallet থেকেই DMT মানি ট্রান্সফার ব্যবসাটা করে থাকেন, কারণ তার ভিতরে চার্জ থাকে এবং সেই চার্জ কোম্পানি, bank এবং সরকার মিলে কিন্তু নেয়। এখানে সরকারি চার্জ অনুযায়ী 1.25% মতো মোটামুটি চার্জ করে দিয়েছে, মানে 5,000-এ 60 টাকা পর্যন্ত আপনি কাস্টমারের কাছ থেকে নিতে পারেন। তার মধ্যে থেকে 20-25 টাকা ফেরত দেয়, মানে প্রায় 25 থেকে 30 টাকা 5,000-এ DMT charge কিন্তু বড় বড় কোম্পানি নেয়। আমাদের পোর্টালের কথা বলছি, ITZ পেমেন্টসে যদি আপনি আসেন তাহলে কিন্তু তার থেকে অনেক কম খরচে আপনি DMT করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে ওই কোম্পানিগুলো কি করে, যেটা আমি একদম ক্লিয়ারলি বলছি, প্রথমে আইডি কমে দেয় বা ফ্রি দিয়ে দেয়, পরে আপনার প্রত্যেকটা ট্রানজাকশানে কমিশন কম দেয়, চার্জেস বেশি নেয়, কারণ তখন ইনকাম করবে। আর আমরা বলছি যেহেতু আমাদের শুরু, আপনাকে আইডি এমডিআইডি চার্জ দিয়ে কিনতে হবে এবং তার আলাদা আলাদা প্ল্যান আছে, আপনি কেমন চার্জেস DMT করতে চাইছেন, আপনার টিমকে করাতে চাইছেন। মানে আপনি শুধু এমডিআইডি নিলেন পেমেন্ট করে আর বসে গেলেন চলবে না, ডিস্ট্রিবিউটার আইডি, রিটেলার আইডি আপনাকে বানাতে হবে এবং সুন্দরভাবে সিকিউরিটির সাথে কেওয়াইসি কমপ্লিট করে তাদেরকে অ্যাক্টিভেট করিয়ে আপনাকে কিন্তু কাজ করাতে হবে। কোনো টার্গেট নেই, ছোট হোক কিন্তু একদম বসে গেলে চলবে। বন্ধুরা, আপনারা ভাবছেন বিভিন্ন কোম্পানিতে আপনি ক্যাশ ডিপোজিট করছেন তাই আপনার BANK ACCOUNT এ পয়সাটা হিট হচ্ছে না, ভুল ধারণা। বন্ধুরা, আপনি যখন ক্যাশ ডিপোজিট করে লোড রিকোয়েস্ট মানি করেন তাহলে তখন কিন্তু আপনি রিসিপ্টটা দিয়ে দেন, আর ওই রিসিপ্টের আপনি 40,000 50,000 রিসিপ্টের এগেনস্টে যাই আপনাকে লোড দিক, ওরা কিন্তু ন্যারেশনের সময় অবশ্যই লিখে দেয় 40,000 টাকা ক্যাশ ডিপোজিট করেছে, মানে ক্যাশ ডিপোজিট, ওটা আপনার আইডি আপনার প্যান কার্ডেই হিট হচ্ছে। কখনো ভাববেন না যে আপনি ক্যাশ ডিপোজিট করেন কোম্পানির অ্যাকাউন্টে, তার মানে আপনি ধরাছোঁয়ার বাইরে চলে গেলেন, না, তার থেকে আপনি কমিশনও পাচ্ছেন, তার থেকে টিডিএসও কাটছে, তার থেকে সরকার চার্জও নিচ্ছে এবং সেটা আপনি IT file দেখাচ্ছেনও। বন্ধুরা, সেখানে 5,000-এ 25-30 টাকা চার্জ দিয়ে DMT করার থেকে আমার মনে হয় আমাদের সাথে আপনি এখন আপনার BANK ACCOUNT এ এই পয়সাটা জমা করুন এবং আমাদের BANK ACCOUNT এ ট্রান্সফার করে, কোম্পানির BANK ACCOUNT এ ট্রান্সফার করে লোড নিয়ে একটু সস্তায় DMT করে ওই পয়সাটা তুলুন এবং ভালো ইনকাম করুন। প্রথমে ফ্রি বা কমে নিয়ে পরে কোম্পানিকে কন্টিনিউ কন্টিনিউ প্রত্যেক ট্রানজাকশানে লাভ করানোর থেকে আপনি প্রথমে আইডিটা একটু চার্জ দিয়ে কিনুন আর কন্টিনিউ আপনি আপনার ট্রানজাকশান থেকে আপনি ইনকাম করুন। বন্ধুরা, সেভিংস ইকুয়াল টু ইনকাম, এটা মাথায় রাখুন। আমাদের সাথে শুরুর সময়, এই স্ট্রাগলের সময় যারা থাকবেন ইন ফিউচারে অবশ্যই ভালো একটা রিটার্ন আর্নিং আপনারা পাবেন। তার মানে ক্যাশ ডিপোজিট করেই আপনি কোম্পানির অ্যাকাউন্টে হিট করিয়ে দিলেন, আপনার কিছু হলো না, তা কিন্তু নয়। সেক্ষেত্রে আপনি আপনার BANK ACCOUNT এ পয়সা ট্রান্সফার করেই কারেন্ট অ্যাকাউন্ট খুলে লোড নিয়ে সস্তায় একটু DMT করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবারে আসে sbi, PNB, এরা কি কাস্টমারের সাথে ফ্রড করছে? যদি ফ্রড না করে কর্ণাটক সরকার কেন sbi বা পিএনবির থেকে মুখ ঘুরিয়ে নিল? সরকারি সমস্ত যোজনা, সরকারি সমস্ত ডিপার্টমেন্টের অ্যাকাউন্ট ক্লোজ বা বন্ধ করে সমস্ত টাকা অন্য ব্যাংকে সরিয়ে নিতে বললো। কেন বন্ধুরা? sbi, পিএনবির মতো সরকারি কিছু bank, সরকারি সমস্ত তত্ত্বই, এই আরজি করেই দেখতে পাচ্ছেন, সমস্ত তত্ত্বই করাপশানে ভরে গেছে, নিজেদেরকে অনেক কিছু ভাবে। আলটিমেটলি bank কিন্তু আপনার আমার টাকাই চলে, bank জাস্ট একটা দায়িত্ব পালন করে যেমন সরকার। তাই এই sbi বা পিএনবি এমন লিমিটের বাইরে গিয়ে নিজের মনমর্জি চালাচ্ছিল যে কর্ণাটক সরকার কিন্তু সরকারি সমস্ত লেনদেন, সমস্ত অ্যাকাউন্ট ওখান থেকে ক্লোজ করে অন্য ব্যাংকে শিফট করার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সাথে সাথে এই sbi বা পিএনবির কাস্টমার বেস বেশি থাকার জন্য, আর আমি আগেও অনেক ভিডিওতে বলেছি শস্যের মধ্যে ভূত আছে, ডেটা লিক হয়। তো sbi বা পিএনবির কাস্টমারদের কাছে বিভিন্ন ধরনের মেসেজ যায় এপিকে ফাইল বা লিঙ্ক দিয়ে, সেখান থেকে আপনি ক্লিক করলে আপনার BANK ACCOUNT খালি হয়ে যেতে পারে ওটিপির মাধ্যমে, এপিকে ফাইল ডাউনলোডের মাধ্যমে, অনেকভাবে। এবার আমি একটা কথা বলি, বিভিন্ন বড় কোম্পানি এবং আমাদের ক্ষেত্রেও যাকে আপনি চেনেন, যেমন এনিডেস্ক দেন, কারণ অনেক সময় টেকনিক্যাল সাপোর্টের জন্য আমাদের ডেভেলপারকে দিতে হয়, কোম্পানিকে দিতে হয়, আমরা আপনার সাথে এনিডেস্কে আসি, যেহেতু আমরা চিনি, একে অপরকে বিশ্বাস করি। অপরিচিত মানুষকে যেমন এনিডেস্ক দেবেন না, ঠিক অপরিচিত মানুষ বা অপরিচিত নাম্বার থেকে কোনো লিঙ্ক বা এপিকে ফাইল আসলে ইনস্টল করবেন না। নতুন কোনো কোম্পানি প্লে স্টোরে যাওয়ার আগে তার যদি অ্যাপ্লিকেশান থাকে, সে এপিকে ফাইল দিয়েই কিন্তু চেক করাতে হয় এবং প্রথমে চালাতে হয়। আমাদের ক্ষেত্রেও তাই, ITZ পেমেন্টসের এখন কিন্তু ডেভেলপারের তৈরি করা এপিকে ফাইলই আপনি পাচ্ছেন এবং সেই জন্য আমরা কেওয়াইসি সঠিকভাবে করি, আমরা পরিচিতর মাধ্যমে, যারা আপনারা আমাদেরকে বিশ্বাস করেন তাদের মাধ্যমে আমরা কিন্তু রান করানোর চেষ্টা করছি। তাই আমাদের বা পরিচিত এনিডেস্ক বা পরিচিত মানুষের দেয়া এপিকে ফাইল দেখে ভয় পাবেন না, এই আমাদের এপিকে ফাইলই কিন্তু ইন ফিউচারে প্লে স্টোরে চলে আসবে। বন্ধুরা, সেই এপিকে ফাইল ইনস্টল করিয়েও কিন্তু পিএনবি বা sbi বা অন্যান্য বড় বড় ব্যাংকের কাস্টমারদের সাথে জালিয়াতি করার চেষ্টা হচ্ছে, তার থেকেও কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকবেন। টোটাল ভিডিওটা যে কটা টপিক আমরা কমপ্লিট করলাম, কেমন লাগলো বলবেন, আর কমেন্ট থাকলে কমেন্টস করবেন, কমেন্টসের উপর ডিপেন্ড করেও কিন্তু আমরা ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।